এই কাজটুকু আপনাদের কম্পিউটার অথবা স্মার্টফোন দিয়েও করতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন দিব স্মার্টফোন দিয়ে করার জন্য, কারণ এতে বেশ কিছু ফ্যাসিলিটিস আপনারা পাবেন। ওকে, শুরুতেই আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে NID wallet, NID একটা স্পেস দিয়ে লিখবেন হচ্ছে ওয়ালেট। লেখার পর আপনার সামনে NID ওয়ালেটের যে অ্যাপ্লিকেশনটুকু আসবে, এটাকে জাস্ট হচ্ছে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে আপনার কাজ শেষ। এখন আপনি হোমে ব্যাক করে চলে আসেন। এখন আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, যে কোনো একটি ব্রাউজারে যেতে পারেন। এক্ষেত্রে আমি ক্রোমটাকে সাজেস্ট করবো। ওকে, আমি ক্রোমে আসছি। ক্রোমে আসার পর এখান থেকে আমি সার্চ বারে গিয়ে লিখবো servicesnidw.gov.bd। ওকে, এইটা লিখে আপনারা সার্চ করবেন। এখন দেখবেন www.servicesnidw.gov.bd এই ওয়েবসাইটটুকু চলে আসবে। এটা কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, ঠিক আছে? সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি প্রবেশ করতে পারেন। এখন দেখেন এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন। এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, অথবা যদি জাতীয় পরিচয়পত্র নাম্বার এখন না হয়ে থাকে, ফর্ম নাম্বার থাকে, তাহলে সেটাও দিতে হবে। ওকে, আমার যেহেতু জাতীয় পরিচয়পত্র নাম্বার রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। জন্ম তারিখটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে আমি মাসটা দিয়ে দিচ্ছি, এখান থেকে আমি বছরটা দিয়ে দিচ্ছি। এখন দেখেন এখানে খুব জল চাপের মতো একটা করে একটা কোড দেখাচ্ছে, এটাকে জাস্ট আপনারা একটু জুম করবেন। এই যে দেখেন জুম করার পর এটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে? এখন এই কোডটা এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি এখানে বসিয়ে দিচ্ছি এম, তারপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে ওয়াই, তারপরে হচ্ছে AY। লেখার পর এখন আমি এখান থেকে যে সাবমিট যে বাটনটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন এখান থেকে বলছে বহাল, আমি জাস্ট এই বহালে ক্লিক করছি। এখন এখান থেকে বর্তমান ঠিকানা চাচ্ছে এবং স্থায়ী ঠিকানা চাচ্ছে। অবশ্যই আপনাদেরকে NID-তে যে বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা রয়েছে সেটাই উল্লেখ করে দিতে হবে। শুরুতে বিভাগ, আমি এখান থেকে ঢাকা বিভাগ সিলেক্ট করে দিচ্ছি, জেলা হচ্ছে কিশোরগঞ্জ, আমার হচ্ছে উপজেলা কিশোরগঞ্জ সদর। ওকে, স্থায়ী ঠিকানার ক্ষেত্রেও আমি দিয়ে দিচ্ছি ঢাকা, তারপর হচ্ছে জেলা হচ্ছে কিশোরগঞ্জ, উপজেলা হচ্ছে এখান থেকে কিশোরগঞ্জ সদর। এখন আমি এখান থেকে পরবর্তী নামে যে বাটনটা রয়েছে জাস্ট এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা মোবাইল নাম্বার দেখাবে। আপনি যদি মনে করেন যে এই ফোন নাম্বারটা এই মুহূর্তে আপনার হাতে রয়েছে, তাহলে আপনি এখান থেকে বার্তা বাটনে ক্লিক করবেন। আর আপনি যদি মনে করেন যে এই ফোন নাম্বারটা এই মুহূর্তে আপনার কাছে নেই, তাহলে মোবাইল পরিবর্তন করুন ক্লিক দেওয়ার পর আপনার ফোন নাম্বারটি দিয়ে বার্তা বাটনে ক্লিক দেবেন। যেহেতু আমার ফোন নাম্বারটি এই মুহূর্তে রয়েছে, আমি এখানে বার্তা বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন 6 ডিজিটের একটা কোড আমার ফোনে চলে আসছে, এটা এখান থেকে বসাতে হবে। ওকে, আমি এখান থেকে আমার নাম্বারটুকু মানে 6 ডিজিটের যে কোড এসেছে সেটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। আমার কোড বসানো শেষ। এখন আমি বহাল বাটনে একটা ক্লিক করছি। এখন দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আমরা যেহেতু NID ওয়ালেটটা আগে আমরা ইনস্টল করেছি, এখন হচ্ছে জাস্ট আমরা tap to open NID wallet এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের ফেসটাকে স্ক্যান করতে হবে। ওকে, স্টার্ট ফেস স্ক্যান। এখন এখান থেকে 2 নম্বরে দেখেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে রি ইস্যু, ঠিক আছে? রি ইস্যু আপনি এইখানে একটা ক্লিক করবেন, রি ইস্যুর উপর একটা ক্লিক করবেন। এবারে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এডিট নামে যে বাটনটা উপরের দিকে রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন পুনর্মুদ্রণের কারণ বলছে, এখান থেকে নির্বাচন করুন, হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, অথবা ঠিকানা পরিবর্তন। এখন একটা জিনিস আপনাদেরকে একটু বলে দিই, যদি আপনার এটা সত্যি সত্যি হারিয়ে যায় তাহলে হারিয়ে যাওয়া দিবেন, আবার যদি চুরি হয়ে যায় তাহলে সেটা চুরি হয়ে যাওয়া দিবেন, আর যদি নষ্ট হয়ে যায় তাহলে নষ্ট হয়ে যাওয়া দিবেন, ঠিক আছে।
এখন একটা ভুল অনেকে হয়তো বা করতে পারেন যে যদি আমি এখানে বলি যে নষ্ট হয়ে গেছে তাহলে কিন্তু আমার থানায় জিডি করতে হবে না, অনেকে ইনফরমেশনটা হয়তো আপনাকে বলতে পারে, বাট আমি বলবো যে এই ভুলটা মোটেও করা যাবে না, ঠিক আছে? যখন আপনি এই অপশনটা সিলেক্ট করবেন যে নষ্ট হয়ে গেছে, তখন আপনাকে থানায় জিডি করা লাগবে না, সেটা ঠিক আছে, আপনি ইনস্ট্যান্ট পাবেন সেটাও ঠিক আছে, বাট আপনার কিন্তু ঝামেলা হতে পারে, কারণ হচ্ছে আপনার কার্ডটা তারা নাও দিতে পারে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আপনি একজাক্ট কারণটা উল্লেখ করে দেবেন। যদি হারিয়ে যায় তাহলে হারিয়ে যাওয়া দিবেন, আর যদি নষ্ট হয়ে যায় তাহলে সেটা উল্লেখ করবেন। আর নষ্ট হয়ে গেলে যদি সেটা উল্লেখ করেন তাহলে আপনার আইডি কার্ডটা যে নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু একটা ছবি তুলে সেটা কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে? আর যদি আপনি দেন যে হারিয়ে গেছে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটা জিডি করতে হবে, ঠিক আছে? এখন দেখা গেল যে আপনার এটা হারিয়ে গেছে বাট আপনি বলছেন যে নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার আইডি কার্ড অন্য কেউ পেয়ে যায়, সেটা যে যদি কোনো ক্রাইম করে তাহলে কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। এক্ষেত্রে আপনি অবশ্যই সঠিক কারণটা দিয়ে তারপরে হচ্ছে পরবর্তী অপশনে যাবেন। সো এক্ষেত্রে আমারটা হচ্ছে হারিয়ে গেছে, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন এখান থেকে জিডি নাম্বার দিতে বলছে, এখান থেকে আমি জিডি নাম্বার দিয়ে দিতে পারি। আর জিডি নাম্বার করতে পারেন আপনার অনলাইনের মাধ্যমেও, কিন্তু সেটার প্রসেসটা কিন্তু আমি একটা ভিডিওতে দেখেছি। আর এটা কিন্তু আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অনলাইনে জিডিটাও করে নিতে পারেন। তারপর এখান থেকে থানার নাম্বার উল্লেখ করতে হবে, পুলিশ অফিসারের নাম উল্লেখ করতে হবে, তারপর পুলিশ অফিসারের পদবি উল্লেখ করতে হবে, জিডির তারিখ উল্লেখ করতে হবে। ওকে, এই অপশনগুলো অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। ফুলফিল করার পর আপনি পরবর্তী যে বাটনটা রয়েছে জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ওকে, আমার কিন্তু জিডি তথ্য সহ সমস্ত তথ্য ফুলফিল করা হয়ে গেল। এখন আমি পরবর্তী বাটনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে দেখাচ্ছে you have total deposit of 0 VTD, তার মানে হচ্ছে আমার এখানে কোনো প্রকার টাকা জমা দেওয়া নেই, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনটা সম্পন্ন করতে হলে অবশ্যই আমাকে একটা ফি দিতে হবে। ওকে, এখন আমরা কত টাকা জমা দিব সেটা নির্ভর করে মূলত বিতরণের যে ধরন রয়েছে সেটার উপরে, ঠিক আছে? সো এখন বিতরণের ধরনের উপরে একটা ক্লিক করি। ওকে, আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে দেখাচ্ছে রেগুলার, রেগুলার হলে টাকা কম লাগবে, আবার যদি হচ্ছে আর্জেন্ট হয় তাহলে কিন্তু টাকা বেশি লাগবে, ঠিক আছে? আবার যদি স্মার্ট কার্ডের মধ্যে দুইটা রয়েছে, একটা হচ্ছে রেগুলার, একটা হচ্ছে আর্জেন্ট, যদি আর্জেন্ট হয় তাহলে কিন্তু বেশি লাগবে। এখন আপনার এটা যদি নর্মাল লেমিনেটিং করা কার্ড থাকে তাহলে কিন্তু আপনাকে হচ্ছে রেগুলার সিলেক্ট করতে হবে, ঠিক আছে? রেগুলার বা রেগুলার আর্জেন্ট, ঠিক আছে? যদি আপনি একটু দ্রুত নিতে চান, আর্জেন্ট সিলেক্ট করলে একটু দ্রুত নিতে পারবেন, বাট টাকা একটু বেশি লাগবে। আর যদি আপনি স্মার্ট কার্ড পেয়ে যান, স্মার্ট কার্ড যদি হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকে স্মার্ট কার্ড সিলেক্ট করবেন। আর যদি স্মার্ট কার্ড দ্রুত নিতে চান তাহলে হচ্ছে সেটা আর্জেন্ট স্মার্ট কার্ড সিলেক্ট করবেন। ওকে, আমি এক্ষেত্রে শুধুমাত্র রেগুলারটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখন এখান থেকে আমি পরবর্তী বাটনটাতে একটা জাস্ট ক্লিক করছি। ওকে, ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এখান থেকে দেখাচ্ছে আমার টোটাল কত টাকা মানে ডিপোজিট করতে হবে, 230 টাকা, এটা কিন্তু অলরেডি দেখাচ্ছে, ঠিক আছে? এখন এই টাকাটা আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারি। এই ক্ষেত্রে আমি চলে যাব বিকাশে, ঠিক আছে? বিকাশ ছাড়া আরও বেশ কিছু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করা যায়, জাস্ট আমি সহজে বোঝানোর জন্য বিকাশ দিয়ে করবো। সো এখান থেকে এটাকে আমি জাস্ট হচ্ছে মিনিমাইজ করে ফেলি। মিনিমাইজ করার পর এখন আমি চলে যাই আমার বিকাশের অ্যাপসে। ওকে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার বিকাশের অ্যাপসে চলে আসছি। আপনারা হয়তো বা জানেন যে বিকাশের অ্যাপসে আসলে কীভাবে লগ ইন করতে হয়। সো বিকাশের অ্যাপসে এখানেও কিন্তু আপনাকে টাকা থাকতে হবে, ঠিক আছে? এখানে আপনারা ন্যূনতম 230 টাকা রাখবেন। ওকে, এখন এখান থেকে বিকাশের অ্যাপসে আসার পর নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে বিল পে নামে, এই বিল পেতে একটা ক্লিক করছি। পেমেন্টে ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে একটা অপশন রয়েছে নিচের দিকে NID services, ঠিক আছে, এইখানে একটা ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে বেশ কিছু অপশন কিন্তু দেখাচ্ছে। এখান থেকে হচ্ছে আমরা ডুপ্লিকেট রেগুলার এই অপশনটুকু সিলেক্ট করবো, ঠিক আছে, ডুপ্লিকেট রেগুলার অপশনটুকু সিলেক্ট করলাম। এখন এখান থেকে NID কার্ডের নাম্বার চাচ্ছে, আমি এখান থেকে নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বারটুকু দিয়ে দেওয়া শেষ। এখন দেখেন এখান থেকে টোটালি অটোমেটিক দেখাচ্ছে যে 230 টাকা কিন্তু আমাকে পে করতে হচ্ছে। ওকে, এখন সবার নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে, এই অপশনে বলছে যে পরের ধাপে যেতে ট্যাপ করুন এই বাটনে, ঠিক আছে। জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখন বিকাশের পিন নাম্বারটুকু চাচ্ছে, আমি এখান থেকে আমার পিন নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। ওকে, আমার পিন নাম্বার দেওয়া শেষ। এখন এখান থেকে নিচের দিকে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আমার পেমেন্টটা হয়ে যাবে। আমি একটু ট্যাপ করে ধরে রাখলাম। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার পেমেন্টটা করা হয়ে গেছে। ওকে, এখান থেকে কিন্তু আমার কাজ শেষ, আমার কিন্তু টাকা পেমেন্ট করা হয়ে গেল। এখন আমি আবারও যে পূর্বে যেখানে কাজ করছিলাম ক্রোম ব্রাউজারে সেখানে চলে যাব। ওকে, আমি এখান থেকে হোমে ব্যাক করে একটু চলে আসি। এখন আমি হচ্ছে আমার সেই ব্রাউজারে আবারও চলে আসলাম। ব্রাউজারে আসার পর এই ব্রাউজারটাকে আমার একটু রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার জন্য জাস্ট হচ্ছে আপনি একটা আঙ্গুল দিয়ে উপর থেকে ধরে টেনে একটু মাঝ বরাবর এনে ছেড়ে দিবেন। আমি আবার বলছি, উপর থেকে টেনে এনে মাঝ বরাবর একটু ছেড়ে দিলে এটা রিফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ হওয়ার পরে এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যেখানে 0 BTD দেখাচ্ছিল, এখানে কিন্তু 230 টাকা দেখাচ্ছে। ওকে, এখন আমাকে যে কাজটা করতে হবে, পরবর্তী বাটনে একটা ক্লিক করতে হবে। ওকে, আমি ক্লিক করে দিচ্ছি। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখন এখান থেকে দেখতে পাচ্ছেন বলছে কাগজপত্র, ঠিক আছে, কাগজপত্র সংযুক্ত করতে হবে। আপনার যদি NID কার্ড নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে নষ্ট হয়ে যাওয়ার যে NID কার্ড রয়েছে সেটার একটা ছবি তুলতে হবে। ধরুন আপনার এটা ছিঁড়ে গেল, পুড়ে গেল বা অন্য কোনো প্রবলেম হলো, সেটার একটা ছবি তুলতে হবে, ঠিক আছে, তুলে এখানে এটাকে যুক্ত করতে হবে, ঠিক আছে। আর যদি আপনার এটা হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি যে জিডি করেছেন সেই জিডির যে কপিটা রয়েছে এই কপিটা এখানে সংযুক্ত করতে হবে। আমারটা যেহেতু হারিয়ে গিয়েছে, সো সেক্ষেত্রে আমি জিডির কপিটা সংযুক্ত করবো। এক্ষেত্রে হচ্ছে এখানে দেখেন অ্যাডমিট কার্ড ডিফল্টে সিলেক্ট করা রয়েছে, এইখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন রয়েছে, এখান থেকে আমি ক্লিক করে দেখবো কোথায় আমার জিডি অপশনটা রয়েছে। এই যে জিডি অপশন রয়েছে, আমি এখানে জিডিটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, জিডি সিলেক্ট করা হয়ে গেল। এখন আমি নিচের দিকে যে অপশনটা রয়েছে সেই অপশনটা হচ্ছে আপলোড, এখানে একটা ক্লিক দিই। দেওয়ার পর হচ্ছে আমি আমার যে কপিটা রয়েছে, মানে আমি যেটা ছবি তুলে রেখেছিলাম সেটা এখান থেকে আমি সংযুক্ত করে দিই। সংযুক্ত করা হয়ে গেছে। এখন আমি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন এখান থেকে দেখেন সাবমিট নামে একটা বাটন আসছে, ঠিক আছে, দুইটা বাটন রয়েছে, তার মধ্যে হচ্ছে সেকেন্ড বাটনটা হচ্ছে সাবমিট। আমি এই সাবমিটে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, ঠিক আছে, আমার এটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। এখন কিন্তু টোটাল প্রসেসটা আমার শেষ। ওকে, এখন আমাদেরকে জাস্ট একটু অপেক্ষা করতে হবে। ধরেন আমার এটা যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাকে হচ্ছে নির্বাচন অফিস থেকে একটা SMS করা হবে, সেই SMSে আমাকে ডিটেলস বলা হবে যে আমাকে কবে যেতে হবে, ঠিক আছে। হারিয়ে যাওয়ার পর এটা প্রিপেয়ার হওয়ার পর, I mean আমার NID কার্ডটা প্রিপেয়ার হওয়ার পর তারা কিন্তু একটা SMS দিবে এবং কোথা থেকে কালেক্ট করতে হবে সব কিছু কিন্তু তারা বলে দিবে। আমাকে সেই ডেটে গিয়ে কিন্তু এটা কালেক্ট করে নিয়ে আসতে হবে। এক্ষেত্রে ফোনটা অবশ্যই নিয়ে যেতে হবে, ঠিক আছে। আর আমার এটা যদি নষ্ট হয়ে যেয়ে থাকে, তাহলে কিন্তু কদিন পরেই যদি আমি এখানে আবার নতুন করে লগ ইন করি, ঠিক আছে, আমি আমার হচ্ছে ফোন নাম্বার এবং আমার হচ্ছে পাসওয়ার্ড বা হচ্ছে আমার আইডি দিয়ে বা হচ্ছে লগ ইন করি, তাহলে কিন্তু আমি এখান থেকে আমার NID কার্ডটা ডাউনলোড করে নিতে পারবো, ঠিক আছে। ডাউনলোড করার পর আমি কিন্তু সেটাকে জাস্ট হচ্ছে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট দিয়ে ল্যামিনেটিং করে আমি কিন্তু সেটাকে ইউজ করতে পারবো, ঠিক আছে, সাময়িক ইউজ করতে পারবো। পরবর্তীতে আমি কিন্তু আমার নির্বাচন অফিস থেকে সেটার মেইন কপিও কিন্তু কালেক্ট করতে পারবো। ওকে, এই ছিল আসলে মূল প্রসেস। এভাবে যদি আপনারা অনলাইনে আসলে টোটাল বিষয়টাকে সাবমিট করে দেন, তাহলে কিছুদিন পর আপনারা যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা আপনারা যদি চুরি হয়ে যায়, তাহলে কিন্তু তারাই কিন্তু নির্বাচন অফিস থেকে আপনাকে SMS দিবে। SMS এর মাধ্যমেই আপনারা কিন্তু গিয়ে সেই মূল কপিটা কালেক্ট করে নিয়ে আসবেন। গাইস, এই ছিল মূল প্রসেস। এছাড়াও যদি আপনার কোনো কিছু জানার থাকে, সেটা অবশ্যই আমাকে নিজে কমেন্ট করে জানাতে পারেন।